আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের যে রেটিংসের সার্কুলার, এটি গতকাল রাতে অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো রেটিংসের সার্কুলারের ভিতরে অনেকে অনেক কিছু বুঝতে পারতেছো না, সেজন্য আমাকে অনেকে মেসেজ দিয়েছিল যে ভাই এটা কীভাবে কি, এতগুলো পদ কোনটার মধ্যে আবেদন করবো, কোনটার মধ্যে আবেদন করলে ভালো হবে, কতগুলো সিট আছে, কোনটায় চাকরির পরিমাণ বেশি। তো সেই জিনিসগুলো নিয়ে আমরা ছোট্ট একটু আলোচনা করার চেষ্টা করি। তো দেখো, আমাদের মোট রেটিংসের ট্রেনিং করানোর জন্য মোট ইনস্টিটিউট আছে 7টি। তো 7টিতে এক এক জায়গায় এক এক রকম নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতি এক, মানে আসন বিন্যাসটা এক এক জায়গায় এক এক রকম। তো আসন বিন্যাসটা কোথায় কীরকম, আমাদের সবচাইতে ভালো যদি আমরা চিন্তা করি যে সরকারির মধ্যে সবচাইতে ভালো কোনটা, এনএমআই চট্টগ্রাম, অর্থাৎ ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। তো এনএমআইতে দেখো কি কি সার্কুলার দিছে। এখানে ডেক ক্যাডেট নিবে 50 জন, ইঞ্জিন ক্যাডেট নিবে 50 জন, স্টুয়ার্ট নিবে 25 জন। স্টুয়ার্টটা কি, এই জিনিসটা যদি আমি একটু বুঝাই বলি, এটি হচ্ছে তোমাদের জাহাজে যে মানুষজন থাকে তাদের খাবার দাবারের সহায়তা করার জন্য, খাবার দাবার রান্না করে কুক, ঠিক আছে? তো খাবার দাবার রান্না করে যে কুক, তো তার যে সাহায্যকারী অথবা খাবারগুলো পৌঁছায় দেওয়ার জন্য কিংবা খাবে যখন অফিসাররা যখন যাবে তখন তাদের মাঝখানে খাবার বন্টন করে দেওয়ার জন্য যে পদটা, সেটা হচ্ছে স্টুয়ার্ট। তো স্টুয়ার্ট থাকবে 25 জন, কুক থাকবে 25 জন, ফিটার, ফিটার মানে হচ্ছে যারা ইঞ্জিন রুমে কিছু বিশেষ কাজ দায়িত্ব দেওয়া থাকে তারা হচ্ছে ফিটার। ইলেকট্রিশিয়ান থাকবে 20 জন। আচ্ছা, তো এখন তোমাদের এই জায়গা থেকে একটা জিনিস আমি তোমাদের বলে রাখি যে এই সবগুলোতে আবেদনের আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে। যেমন তুমি ডেকে আবেদন করতে চাইলে তোমার কি করতে হবে, ইঞ্জিন আবেদনের জন্য, স্টুয়ার্টে আবেদনের জন্য, এটা আমরা পরবর্তী ভিডিওতে বলে দিব যে হ্যাঁ এই জায়গায় আবেদন করার জন্য এই এই যোগ্যতা লাগবে। তো সেটা পরবর্তী ভিডিওতে, আমরা আসলে প্রথমে একবারে এক ভিডিওতে সবকিছু বলা সম্ভব নয়। তো তোমাদের ভিডিও মাঝখানে একটা জিনিস অবশ্যই জানাই রাখি, তোমরা যারা খুব কম সময়ের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে চাও, এই মেরিন রেটিংস ভর্তি পরীক্ষায় ভালো করার চেষ্টা করতে চাও অথবা ভালো করতে চাও, ভর্তি হইতে চাও, তাদের জন্য আমরা খুবই কম মূল্যে মাত্র 499 টাকায় রেটিংস প্লাস নামে একটি কোর্সের চালু করেছি, যেটা 5 তারিখ থেকে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, 5ই জুলাই থেকে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তো সেখানে কি কি থাকবে একটু দেখে নিই। মাত্র 499 টাকায় সেখানে কি কি থাকতেছে, 75টি ক্লাস থাকবে, 10টি মডেল টেস্ট থাকবে, ভাইবা ক্লাস থাকবে। তাছাড়াও তোমাদের যে কোনো প্রয়োজনে 24 আওয়ার্স আমি থাকবো তোমাদের সাথে। আচ্ছা, তো কিভাবে কোর্সটি নিবে? কোর্সটি নেওয়ার জন্য তোমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাম্বারটি হচ্ছে 01907483862। এই নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাহলে কিভাবে কোর্সটি নিতে পারবে সে সম্পর্কে ডিটেলসে জানতে পারবে। আচ্ছা, তাহলে তারপর দেখি এনএমআই মাদারীপুর, এটা হচ্ছে চট্টগ্রাম আর এটা হচ্ছে মাদারীপুর। মাদারীপুরে কি কি আছে? ডেক ও 50 জন, ইঞ্জিনে 50 জন, স্টুয়ার্ট 25 জন, কুক 25 জন, ফিটার 30, ও একটুখানি মিস্টেক হয়ে গেছে, সরি সরি, এটাও চট্টগ্রাম, ঠিক আছে। এনএমআই মাদারীপুর হচ্ছে এই যে এটা। মাদারীপুর কি কি আছে? আমাদের ডেকে আছে 35 জন, ইঞ্জিনে আছে 25 জন, স্টুয়ার্ডে আছে 10 জন, কুকে আছে 10 জন, ফিটার আছে 10 জন, ইলেকট্রিশিয়ান আছে 10 জন। অর্থাৎ তোমরা যদি একটুখানি দেখো, ভালো করে দেখো, তাহলে দেখবি এবার সর্বোচ্চ পরিমাণ সার্কুলার দিছে কোথায়? ডেকে 50 জন, 35 জন, 20 জন, 35 জন, 30 জন, 15 জন, 23 জন। তো সর্বোচ্চ পরিমাণ সার্কুলারটা দেওয়া হয়েছে ডেকে। তো তোমরা কেউ যদি তাড়াতাড়ি চাকরি পাইতে চাও কিংবা সহজে চান্স পাইতে চাও, তাহলে তোমরা কোনটা গ্রহণ করবে? অবশ্যই চেষ্টা করবে যে ডেকে পরীক্ষা দেওয়ার জন্য, ডেক সাইটটাকে সবার আগে রাখার জন্য, ঠিক আছে। তো ডেকে পরীক্ষা দিলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, কারণ 50, 30 এভাবে। আচ্ছা, তারপরে এখানে যদি দেখতে পাই আইএমএ, আইএমএ হচ্ছে এখনকার বর্তমান অবস্থাতে সবচাইতে ভালো ধরা হয়, কারণ এখানে চাকরির ব্যবস্থাটা খুবই ভালো। চাকরির ব্যবস্থা ভালো থাকার কারণে দেখো ডেকে ওরা নিচে 20 জন এবং ফিটার নিচে 10 জন, এখানে ইঞ্জিনে কোনো কিছু নেই। আচ্ছা, তাদের যতটুকু রিকোয়ারমেন্ট তারা সেই হিসেবেই নিছে, তারা যতজনকে চাকরি দিতে পারবে সেই হিসেবেই তারা নিছে। আচ্ছা, তারপর মাস মেরিন একাডেমিতে কতজন আছে? মাস মেরিন একাডেমিতে দেওয়া হয়েছে ডেকে 35 জন এবং ইঞ্জিনে 25 জন। আচ্ছা, এই জায়গায় দেখছে ইঞ্জিন কম। আচ্ছা, তারপরে IMTA, international maritime training academy, ঠিক আছে। আইএমএ আর আইএমটি এই দুইটা কিন্তু এক না, আইএমএটা হচ্ছে ভালো, এটা তোমরা অনেকেই উল্টাপাল্টা করে ফেলবা, সেজন্য আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এখানে ডেকে কতজন দেওয়া আছে? 30 জন, কুক 10 জন, ফিটার 10 জন, তার মানে এই জায়গায় ইঞ্জিনের কোনো সার্কুলার দেওয়া হয়নি। আচ্ছা, ওএমএ, ওএমএ তে কি আছে? ডেকে 15 জন, ইঞ্জিনে 10 জন, স্টুয়ার্ড 10 জন, ফিটারে 10 জন, কুকে 10 জন। WMA, এখানে কি আছে? World Maritime Academy, Ocean Maritime Academy, ঠিক আছে। WMA কি আছে? ডেকে 23 জন এবং ইঞ্জিনে 12 জন। আচ্ছা, তাহলে এখন তোমাদের আরেকটা জিনিস বলে রাখি যে এই সব পদ কোন পদ থেকে অফিসার হওয়া সহজ কিংবা কোন পদ থেকে অফিসার হওয়া যায় সেই জিনিসগুলো আমরা একটু ক্লিয়ার করি। যেহেতু আমরা পদ সংখ্যা বললাম, সাথে সাথে তোমাদের এটাও জানা দরকার যে কোন পদ থেকে কিভাবে কি প্রমোশন হয়, কোন পদের কাজ কি, এই জিনিসগুলো তোমাদের একটু জানা দরকার। আচ্ছা, তো এখানে কি দেখতে পাচ্ছ? ডেক আর ইঞ্জিন, এই দুটো থেকে তুমি যদি পড়ো তাহলে 36 মাস তুমি সি টাইম কমপ্লিট করার পরে, 36 মান্থ সি টাইম কমপ্লিট করার পর তোমরা অফিসার হওয়ার জন্য পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। 36 মান্থ সি টাইম কমপ্লিট করার পরে শুধুমাত্র ডেক আর ইঞ্জিন থেকে তোমরা অফিসার হওয়ার জন্য পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, তারপর স্টুয়ার্ট আর কুক, এটা প্রমোশন হবে না, বাট তোমরা যখন সিনিয়র হবা তখন তোমাদের বেতনের পরিমাণটা বাড়বে, কিন্তু অফিসার হওয়ার সুযোগটা না এই জায়গায়। স্টুয়ার্ড এবং কুক থেকে অফিসার হওয়ার কোনো সুযোগ নেই। ফিটার থেকেও অফিসার হওয়ার সুযোগ খুবই কম, তারপরে দু একজন হতে পারে। আচ্ছা, তারপর ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান থেকে তুমি অফিসার হতে পারবে না, ঠিক আছে, বাট ইলেকট্রিশিয়ান হলে তোমার বেতনের রেঞ্জটাও অনেক বড় হবে, অর্থাৎ তুমি অনেক বেতন পাবে সিনিয়র হওয়ার সাথে সাথে। এবং ইলেকট্রিশিয়ানের দুইটা পদ থাকে যা আছে, একটা হচ্ছে জুনিয়র আর একটা হচ্ছে সিনিয়র। তো সিনিয়র যখন হয়ে যাবে তখন তোমার বেতনটা বেশি হবে, তুমি একটা ভালো সুযোগ সুবিধা পাবে। তো বলাই যায় যদি তোমার ইচ্ছা থাকে তুমি ক্যাপ্টেন অথবা চিফ ইঞ্জিনিয়ার হবে, তাহলে তোমাকে অবশ্যই ডেক এবং ইঞ্জিন এই দুইটাকে চয়েস করতে হবে। আর যদি তুমি বলো যে না, আমি অন্য যে কোনো জায়গায় ভালো বেতন পাওয়া যায়, তাহলে যদি তোমার যোগ্যতা থাকে তাহলে ইলেকট্রিশিয়ান হিসেবে যাও, আর যদি ওইরকম না থাকে তাহলে স্টুয়ার্ড এবং কুকে যেতে পারো। আচ্ছা, তাহলে এখন বলতে পারো যে ভাইয়া ডেক, ইঞ্জিন, স্টুয়ার্ড এর কোনটার আবেদনের জন্য কীরকম বয়সীমা কী কী দেওয়া আছে, এই জিনিসগুলো যদি একটু ক্লিয়ার করে দিতেন। অবশ্যই ক্লিয়ার করে দেওয়া হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো, ভালো থাকো এবং আমাদের সহযোগিতা করো একটি শেয়ারের মাধ্যমে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম।